শুরুতে জানিয়ে দেব, দামেস্ক সহ সিরিয়া জুড়ে শতাধিক বিমান হামলা চালালো ইসরায়েল। জানিয়ে দেব, ন্যাটোতে যোগ দেওয়ার আগ পর্যন্ত ইউক্রেনে বিদেশি সেনা চেয়েছে জেলেনস্কি। এরপরে জানিয়ে দেব, ইউক্রেনকে সহায়তা কমিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, চীন রাশিয়াকে ঠেকাতে কানাডার সামরিক প্রস্তুতি। দামেস্ক সহ সিরিয়া জুড়ে শতাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ায় বিদ্রোহীদের হামলার মুখে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছে অনেক আগেই। বিদ্রোহীরা এখন সরকার গঠনের চেষ্টা করছেন। এমত অবস্থায় সিরিয়া জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রাজধানী দামেস্ক সহ মধ্যপ্রাচ্যের এই দেশটি জুড়ে শতাধিক বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী এই দেশটি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি যুদ্ধ বিমান রাজধানী সহ দামেস্ক সহ সারা দেশে কয়েক ডজন হামলা চালিয়েছে বলে সিরিয়ার গণমাধ্যমের খবরে বলা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ার পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সামরিক লক্ষ্যবস্তুতে ১০০টিরও বেশি হামলা চালানো হয়েছে। স্থানীয় মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাসায়নিক অস্ত্র উৎপাদনের সাথে যুক্ত একটি গবেষণা কেন্দ্র হামলার শিকার স্থাপনাগুলোর মধ্যে রয়েছে। ইসরায়েল বলছে, তারা আসাদ সরকারের পতনের পর চরমপন্থীদের হাতে অস্ত্র যাওয়া বন্ধ করতে কাজ করছেন। এদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির পরিস্থিতি নিয়ে আলোচনা করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক ডেকেছেন। HOHR বলছে, গত দুই দিনে শত শত ইসরায়েলি বিমান হামলা হয়েছে, যার মধ্যে দামেস্কের এমন একটি স্থাপনাও রয়েছে যা ইরানি বিজ্ঞানীরা রকেট তৈরির জন্য ব্যবহার করছেন বলে জানা গেছে। রাসায়নিক অস্ত্রের সন্দেহভাজন মজুত নিরাপদ কিনা তা নিশ্চিত হওয়ার জন্য জাতিসংঘের রাসায়নিক পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ার কর্তৃপক্ষকে যখন সতর্ক করেছেন, তখন এই হামলা চালানো হয়েছে। জাতিসংঘের রাসায়নিক পর্যবেক্ষণ সংস্থা রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণের সংস্থার মতে, রাসায়নিক অস্ত্র এর বাইরে বিষাক্ত বৈশিষ্ট্যের মাধ্যমে ইচ্ছাকৃত মৃত্যু বা ক্ষতি সাধন করতে ব্যবহৃত হয়। রাসায়নিক অস্ত্রের ব্যবহার আন্তর্জাতিক মানবিক আইনের অধীনে নিষিদ্ধ। সিরিয়ার কোথায় বা কতগুলো রাসায়নিক অস্ত্র রয়েছে তা জানা যায়নি, তবে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ এই ধরনের অস্ত্রের মজুত রেখেছিলেন এবং তিনি ঘোষণা করেছিলেন তা সম্পন্ন ছিল বলে মনে করা হয়। ২০১৩ সালের আগস্টে সিরিয়ার দোমা শহর এবং পূর্ব ঘৌটা জেলায় বেসামরিক নাগরিকদের উপর রাসায়নিক হামলার অভিযোগ ওঠে। ওই সময় দেশটির দুই এলাকায় সিরীয় সরকারি বাহিনীর হামলায় ১,০০০-এরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। সেই হামলার পর যন্ত্রণায় খিঁচুনি হওয়া মানুষের ভয়ঙ্কর ছবি বিশ্বকে চমকে দিয়েছিল। পশ্চিমা দেশগুলো বলছে, এই হামলাটি শুধুমাত্র সরকারই করতে পারত, কিন্তু আসাদ বিরোধীদের দায়ী করছিলেন।
ন্যাটোতে যোগ দেওয়ার আগ পর্যন্ত ইউক্রেনে বিদেশি সৈন্য চায় জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধের কূটনৈতিক সমাধানের পক্ষে মত প্রকাশ করেছেন। তবে সোমবার একই সঙ্গে তিনি ইউক্রেনের ন্যাটো সামরিক জোটে যোগ দেওয়ার আগ পর্যন্ত বিদেশি সৈন্য মোতায়েনের প্রস্তাবও পুনরায় উত্থাপন করেছেন। জার্মানির বিরোধী নেতা ফ্রেডরিশ মের্জের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেলেনস্কি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রাক্কালে কিয়েভের এই অবস্থান যুদ্ধ আলোচনায় ইউক্রেনের বাড়তি প্রস্তুতির প্রতি ইঙ্গিত দিচ্ছেন। রবিবার ফ্রান্সের প্যারিসে ইমানুয়েল ম্যাক্রন এবং জেলেনস্কির মধ্যে বৈঠক শেষে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবিলম্বে যুদ্ধবিরতি এবং আলোচনার আহ্বান জানিয়েছেন। তিনি যুদ্ধকে উন্মত্ততা আখ্যা দিয়ে দ্রুত এর সমাপ্তির পক্ষে জোর দিয়েছেন। জেলেনস্কি বলেন, ইউক্রেন এই যুদ্ধের শেষ দেখতে চায়, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কূটনৈতিক সমাধান বেশি প্রাণ রক্ষা করতে পারবে এবং আমরা সেটাই চাই। তিনি জানিয়েছেন, ম্যাক্রো ও ট্রাম্পের মধ্যে আলোচনা যুদ্ধক্ষেত্রের বর্তমান রেখা স্থগিত রাখার বিষয়টি আলোচনা হয়েছে। রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড দখল করে রেখেছে। 2022 সালে আক্রমণের পর এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত। তবে জেলেনস্কি সতর্ক করে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বাস্তবে যুদ্ধ বন্ধ করতে চান না, পুতিনকে বাধ্য করতে হবে। তিনি বলেছেন, আপনি তখনই শক্তি প্রয়োগ করতে পারবেন যখন ইউক্রেন শক্তিশালী হবে। কূটনৈতিক আলোচনা শুরুর আগে যুদ্ধক্ষেত্রে শক্তিশালী ইউক্রেনের প্রয়োজন। ফেব্রুয়ারিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ইউক্রেনে ইউরোপীয় সেনা মোতায়েনের প্রস্তাব দিয়েছিলেন। এই নিয়ে তখন ইউরোপীয় নেতাদের মধ্যে তখনও কোনো ঐক্যমত্য হয়নি। জেলেনস্কি বলেছেন, ইমানুয়েলের অবস্থান নিয়ে আমরা আলোচনা করতে পারি। তিনি এমন কিছু সৈন্য মোতায়েনের প্রস্তাব করেছেন যা ইউক্রেনকে নিরাপত্তা দিতে পারে যতদিন না ইউক্রেন ন্যাটোতে যোগ দিচ্ছে। এদিকে ইউক্রেনকে সহায়তা কমিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নতুন প্রশাসনের আমলে ইউক্রেন খুব বেশি সহায়তা পাবে না। তার আমলে দেশটি বাইডেন প্রশাসনের তুলনায় অনেক কম সহায়তা পাবে। এ সময় তিনি ইউরোপের তরফ থেকে ইউক্রেনকে দেওয়া তুলনামূলক কম সামরিক সহায়তার বিষয়টি তুলে ধরেন। মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসি মিট the press অনুষ্ঠানে একটি বিশেষ সাক্ষাৎকারে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি দায়িত্ব নেওয়ার পর ইউক্রেন সম্ভবত কম সামরিক সাহায্য পাবে। তিনি বলেছেন, আমরা $350 বিলিয়ন জন্য দায়বদ্ধ আর ইউরোপ $100 বিলিয়ন। কেন ইউরোপ আমাদের সমান ভূমিকা রাখবে না? ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দেশটির জন্য দেওয়া ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার প্রসঙ্গে ট্রাম্প উল্লেখিত মন্তব্য করেছেন। এ সময় তিনি ইউক্রেনে ইউরোপীয় দেশগুলোকে আরও বেশি সামরিক সহায়তা দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, একটা বিষয় হওয়া উচিত, আর তা হলো ইউরোপ সমতা আনবে। এদিকে শনিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ইউক্রেনের জন্য $988 মিলিয়ন নতুন অস্ত্র ও সরঞ্জাম সহায়তা প্যাকেজ ঘোষণা করেছেন।
যা ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর চলমান সংঘাত মোকাবেলায় সাহায্য করবে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মোট $62 বিলিয়ন বেশি সহায়তা দিয়েছে। জুন মাসে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সবচেয়ে বড় বিক্রয় কুশলী বা সেলসম্যান বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, আমি মনে করি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্ভবত এমন একজন রাজনীতিবিদ পৃথিবীর ইতিহাসে জীবিতদের মধ্যে সবচেয়ে সেরা সেলসম্যান। তার এই মন্তব্য ইঙ্গিত করে যে ইউক্রেন প্রকৃত চাহিদার পরিবর্তে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা প্যাকেজে লাখ লাখ ডলার অনুমোদনের ক্ষেত্রে জেলেনস্কির কূটনৈতিক দক্ষতাই মূল ভূমিকা রেখেছে। এদিকে চীন রাশিয়াকে ঠেকাতে কানাডা সামরিক প্রস্তুতি গ্রহণ। গেল এক দশকে বিশ্বের ভূরাজনীতি পাল্টে গেছে অবিশ্বাস্য গতিতে। দীর্ঘদিনের নিরপেক্ষ নীতি ত্যাগ করে সামরিক জোট ন্যাটোতে যোগ দিয়েছে ফিনল্যান্ড ও সুইডেন। এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে নতুন সামরিক নীতি গ্রহণ করেছে আরেক মার্কিন মিত্র। মূলত আর্কটিক মহাসাগরে রুশ উত্থান ঠেকাতে নতুন এই নিরাপত্তার নীতিমালা নিয়ে এসেছে উত্তর আমেরিকার দেশ কানাডা। একই সঙ্গে চীনের প্রভাব ঠেকানোর কৌশল ও প্রণয়ন করেছেন তারা। ফলে মনে করা হচ্ছে আগামী বিশ্ব নতুন এক রাজনৈতিক ও সামরিক সমীকরণের মুখোমুখি হতে চলেছেন। আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, আর্কটিক মহাসাগরকে কেন্দ্র করে নতুন নিরাপত্তার নীতিমালা প্রকাশ করছে মার্কিন সীমান্তবর্তী দেশ কানাডা। জলবায়ু পরিবর্তনের কারণে নিজ ভূখণ্ড পরিবর্তন ও ক্রমবর্ধমান ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষিতে এই পরিকল্পনা প্রকাশ করেছে অটোয়া। এতে রাশিয়া ও চীনের মধ্যে সাম্প্রতিক পদক্ষেপগুলোর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। কানাডার প্রকাশিত নিরাপত্তা নীতিমালার কথায় বলা হয়েছে, আর্কটিক মহাসাগর ও উত্তর আমেরিকান আকাশসীমায় রুশ বাহিনীর ক্রমবর্ধমান উপস্থিতি কানাডার নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। এছাড়া আর্কটিক মহাসাগরকে কেন্দ্র করে চীনের সামরিক ও বাণিজ্যিক পরিকল্পনাও দেশটিকে নতুন হুমকিতে ফেলেছে। দীর্ঘদিন ধরেই আর্কটিক মহাসাগরকে সামরিক কার্যক্রম থেকে দূরে রাখতে অংশীদারদের সঙ্গে কাজ করে যাচ্ছিল কানাডা। তবে চীন ও রাশিয়ার পদক্ষেপের কারণে অঞ্চলটি আর চিন্তামুক্ত নয় বলে মন্তব্য করেছে অটোয়া। আর্কটিকে নিজেদের সামরিক ও কূটনৈতিক উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা অনুসারে যুক্তরাষ্ট্রের আলাস্কা এবং ডেনমার্কের অধীনে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নৌকে দূতাবাস স্থাপন করবে কানাডা। এ সময় অটোয়া বিউফোর্ট সাগরে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সীমানা বিরোধ নিষ্পত্তি এবং ডেনমার্ক ও কানাডার মধ্যে